এনসিপি উত্তীর্ণ। তাই কেন উত্তীর্ণ? 24-এর গণ অভ্যুত্থানে হাজার হাজার ছাত্র মৃত্যু এবং হাজার হাজার ছেলের পঙ্গুত্ব বরণের মাধ্যমে আজকাল ছাত্ররা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলেছে। তো এই দুইটা ফেজ, একটা ফেসিস্ট চলে গেছে, আরেকটা ফেসিস্ট যদি তাড়ানোর ব্যবস্থা করেন তাহলে আমরা নতুন বাংলাদেশের স্বাদ পাবো। এই নতুন বাংলাদেশের স্বাদ পেতে হলে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এনসিপির পক্ষে কাজ করতে হবে। তাই ভাইয়েরা, আমি বলতে চাই, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে সততার সাথে আমাদের এনসিপির যে নেতৃবৃন্দ আছে তাদের হাতকে শক্তিশালী করতে হবে। একটা বিষয় উল্লেখযোগ্য যে আমাদের মুরাদনগরের বর্তমান যে উপদেষ্টা সাহেব আসিফ মাহমুদ সজীব ভুইয়া সাহেব, ওনার বিশ্লেষণ করলে শেষ করা যাবে না। তাই ভাইয়েরা, আপনারা জানেন এই বাংলাদেশের 24-এর মহানায়কের মধ্যে আসিফ সাহেব সর্বাপেক্ষা সর্বোৎকৃষ্ট। তাই আমরা বলতে চাই, এই আসিফ সাহেবের আদর্শ, আসিফ সাহেবের কল্যাণ, আসিফ সাহেবের কাজ সমস্ত কিছু বিবেচনা করে আমরা আসিফ সাহেবের সাথে যোগদান করিয়াছি। প্রিয় ভাইয়েরা, মুরাদনগরে গত 53 বছরে যে উন্নয়ন হয় নাই, আসিফ সাহেব গত 6 মাসে আমাদেরকে সে উন্নয়নের ছোঁয়া লাগিয়ে দিয়েছে, বাসিয়ে দিয়েছে। এবং আগামী উন্নয়ন করার জন্য মুরাদনগরে উনি বিভিন্ন প্রজেক্ট হাত নিয়েছে। আমরা মুরাদনগর মানুষ অত্যন্ত কৃতজ্ঞ, ওনার সুস্বাস্থ্য কামনা করে এবং এনসিপি নেতৃবৃন্দ সবার সুস্বাস্থ্য কামনা করে ষড়যন্ত্র হবে, ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা এগিয়ে যেতে হবে। এনসিপি জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।